কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা সিলিং প্লাস্টার নিয়ে কথা বলবো। সিলিং প্লাস্টার করার আগে আমাদের যেটা করণীয়, আমরা চিপিং করব, ছাদ পরিষ্কার করব এবং পরবর্তীতে জিআই তার টেনে নিব। সব পয়েন্টগুলোতে ক্লিয়ার করে জিআইটা টেনে নেব। জিআই তার টেনে নেওয়ার পরে আমরা জিআই তার টানার আগে আমরা লেআউট দিতে পারি বা পরেও দিতে পারি। এই লেআউটগুলো দেওয়ার পরে আপনার সিলিং প্লাস্টার করতে পারবেন। এখন এখানে কথা আছে, অনেকে এই লেআউটের পরে সিলিং প্লাস্টার করে, আবার অনেকে এই সাড়ে তিন ফিট বা চার ফিট গাঁথনি তুলে সিলিং প্লাস্টার করে। তো আমরা আজকে এটা এখন যেটা দেখাবো সেটা এই এই লেভেলে গাঁথনি করার পরে এই গাঁথনির উপর মাছে দিয়ে প্লাস্টারের কাজ করা হচ্ছে। এখানে গাঁথনির উপরে মাচা দিয়ে প্লাস্টারের কাজ চলছে। আবার অনেকে লেআউট দেওয়ার পরে সিলিংটা প্লাস্টার করে নেয় এবং এই সিলিং প্লাস্টার করার পরে যে বড় বড় ওয়াল আছে ওয়ালে সিলিংয়ে দাগ কেটে রাখে, রাফ করে রাখে। অনেকে আবার প্লাস্টার কেটে ফেলে দেয়। যে যেভাবে করেন না কেন প্লাস্টারের পূর্বে অবশ্যই আপনাকে এই কাজগুলো করতে হবে। যদি এই প্লাস্টার কাজ করার আগে সামারিটা বলি, ছাদ খোলার পরে অবশ্যই আপনাকে ছাদ পরিষ্কার করতে হবে। ছাদ পরিষ্কার করার পরে প্রথম যে কাজটা হলো সিলিং ক্লিয়ার করা, সিলের সিলিংয়ের ইলেকট্রিক্যাল লাইনগুলো ক্লিয়ার করা, অর্থাৎ ইলেকট্রিক লাইনগুলো কোথায় থেকে কোথায় গেছে এই তারগুলো টানতে হবে। তার টানার পরে চিপিংয়ের কাজও করতে হবে। চিপিংয়ের কাজটা তার টানার আগেই করতে পারেন এবং ছাদগুলো পরিষ্কার করে নিতে হবে। যেথায় যেথায় যে টেপ, ফোম বা গ্যাসকেট যাই আসে না, এগুলো পরিষ্কার করে নিতে হবে। প্লাস্টার করবেন, এই চিপিং করবেন। চিপিং করার পরে আপনি লেআউট দিবেন। লেআউটের উপরেও প্লাস্টার করা যায়। লেআউটের উপরে পরে প্লাস্টার করতে গেলে যেটা করতে হয়, আমাদের মাচাটার হাইটটা বেশি হয়ে যায়। তো লেআউটের পরেও প্লাস্টার করা যায়। আর এই তিন ফিট বা চার ফিট গাঁথনি করার পরে এটার উপর মাচা দিয়েও প্লাস্টার করা যাবে। এ হলো বিষয়। তো প্লাস্টার করার পরে আপনাকে অবশ্যই পরের দিন প্লাস্টারের ডেটটা লিখে রাখতে হবে। এটা হলো কিউরিংয়ের জন্য। প্রতিটা প্যানেলে আপনি মার্কার পেন দিয়ে ডেট লিখে রাখবেন যে কবে প্লাস্টারটা হলো। ওইখান থেকে আপনি দশ দিন অথবা চোদ্দো দিন যে কদিনই পানি দেন না কেন ওই ডেট থেকে কাউন্ট করবেন, তাহলে অনেক সুবিধা হবে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভকামনা।